আমি আজ একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিদায়। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন। শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরী হতে তীর, খেলা হতে খেলার শ্রান্তি, বাসনা হইতে শান্তি, নভ হতে নীড়। দিনান্তরের নম্রকর পড়ুক মাথার পর, আঁখি পড়ে ঘুম, হৃদয়ের পত্রপুটে গোপনে উঠুক ফুটে নিশার কুসুম। আরতির শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম। হাসি নয়, কান্না নয়, উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম। প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলরবে, থামুক এখন। প্রভাতে যে ফুলগুলি লেগেছিল মুখ তুলি মুদুক নয়ন। প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল, যাক থেমে যাক। নীরবে উদয় হোক অসীম নক্ষত্রলোক পরম নির্বাক। হে মহাসুন্দর শেষ, হে বিদায় অনিমেষ, হে সৌম্য বিষাদ, ক্ষণেক দাঁড়াও স্থির, পদতলে নমিশির তব যাত্রাপথে। ক্ষণেক দাঁড়াও স্থির, পদতলে নমিশির তব যাত্রাপথে। নিষ্কম্প প্রদীপ ধরি, নিস্তব্ধ আরতি করি নিঃশব্দ জগতে। নমস্কার।
হ্যাঁ, মনীষাও খুব সুন্দর আবৃত্তি করে আমাদের মনীষাও।